বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নানা রকম ডামাডোল, নানা রকম কথাবার্তা, নানা রকম ষড়যন্ত্র, নানা রকম চিন্তাভাবনা, কত কিছু চলছে এবং বাংলাদেশের মানুষ এগুলো নিয়েই ব্যস্ত আছে। কিন্তু এদিক দিয়ে বাংলাদেশের মমিন মুসলমানদের একেবারে প্রাণের দেশ এই যে সৌদি আরব, যেখানে নাকি ইসলামের পত্তন, নবীর আবির্ভাব, যেখানে নবী ইসলামের বাণী প্রচার করেছিলেন, সেই সৌদি আরব যেখানে নাকি আমরা শুনতাম এতদিন, সেখানে নাকি ইসলামের যে বিধান অর্থাৎ শরিয়া আল্লাহ সেটাই চালু ছিল। তো সালমান Mohammad Bin Salman যে নতুন প্রধানমন্ত্রী অর্থাৎ ক্রাউন প্রিন্স, তো উনিশশো এই দুই হাজার পনেরো সালে ক্ষমতায় আসার পর থেকে সেখানে তো দেখা যাচ্ছে বা গেছে অলরেডি যে আস্তে আস্তে তারা ইসলাম থেকে সরে যাচ্ছে এবং তার চূড়ান্ত একটা বহিঃপ্রকাশ এই যে এইখানে বাংলাদেশের মিডিয়াতেই খবর হিসাবে প্রচার করছে, সেটাকে মদ বিক্রির অনুমোদন দিচ্ছে সৌদি আরব। এটা তো বলাই বাহুল্য, অর্থাৎ এটা কি নতুন করে বলতে হবে যে ইসলামে মদ আসলে কি জিনিস? মদ হলো কঠিনভাবে একটা হারাম জিনিস। যদিও অবশ্য বাংলাদেশে মমিন মুসলমানদের অনেকেই আছে আবার এই মদাসক্ত, মদাসক্ত মানে মদ পান না করলে রাতের বেলায় ঘুম হয় না এবং বৈধভাবে মনে হয় যে বাংলাদেশে মদ আমদানিও করা যায় না। ওই অতি হালকা টাইপের কিছু মদ আমদানি করে সম্ভবত ওই যে বাইরের দেশের মিশনের লোকজন যারা বাংলাদেশে আছে তাদের জন্যে, যে কারণে বাংলাদেশে কিন্তু এই মদ, মদ বলতে মানুষ আসলে বাংলাদেশের মানুষ মদ বলতে গড়ে বুঝায়, কিন্তু অরিজিনালি আসলে যে জিনিসটা নেশা করে আর কি সেটা হলো, তাকে আসলে মদ বলে না, তাকে বলে হুইস্কি। নানা পদের জিনিস আছে তো, ওই যে হুইস্কি, মদ, তারপরে কি বিয়ার, তাই না এরকম, তারপরে ভদকা, রাম আছে তো কত কিছু, তাকিলা, নানা রকম অনেক কিছু আছে আর কি। তো বাংলাদেশের মানুষের সবগুলাকেই গড়ে মদ হিসাবেই বোঝে, বাট বেসিক্যালি ওই যে নেশা টেশা যারা করে না তারা মদ খায় না, মদ হলো ওয়াইন, এটা তেমন একটা খায় না, এতে ওই যে অ্যালকোহলের মাত্রা কম থাকে, বারো পার্সেন্ট বা তেরো চোদ্দো পনেরো পার্সেন্ট এরকম। মানুষ বেসিক্যালি নেশার জন্য খায় কি হুইস্কি, যেটাতে মিনিমাম ফোরটি পার্সেন্ট অ্যালকোহল থাকে। তো যাই হোক, মদ হুইস্কি নিয়ে বিশ্লেষণমূলক বক্তব্য দেয়া এই ভিডিওর উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে এই বাংলাদেশের রাজনৈতিক ডামাডোলের মধ্যে এই যে খোদ সৌদি আরাবিয়াতে নবীর দেশে এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এগুলো কিন্তু নিয়ে বাংলাদেশের মমিন মুসলমানদের কিন্তু কোনো শোকতাপ আমি লক্ষ্য করছি না। কেউ এটার প্রতিবাদ করছে বলেও এখনও শুনি নাই। মানে অনেকটা গোপনে ঘটনা ঘটে যাচ্ছে, দেখেও না দেখার ভান করে যাচ্ছে এরকম। তো এক্ষেত্রে একটু ইন্টারেস্টিং ব্যাপার বলতেই হবে, সেটা হলো যে বাংলাদেশের একটা ওই যে বিমান পরিবহন সংস্থা আছে, নাম কি? বিমান বাংলাদেশ, তাই না? বিমান বাংলাদেশ। তো এই বিমান বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন দেশে তো তাদের অপারেশন অপারেট করে। তো ইন্টারন্যাশনাল ফ্লাইট হলে হয় কি, সেখানে নানা রকম খাদ্য পানীয় এগুলো সরবরাহ করতে হয়। আমার মনে হয় যে দুনিয়াতে এই বাংলাদেশের এই বিমান পরিবহন সংস্থাই একমাত্র সংস্থা যারা এর মধ্যে এই বিমানের মধ্যে প্যাসেঞ্জারদেরকে হান্ড্রেড পারসেন্ট হালাল খাবার ছাড়া কোনো হারাম খাবার দেয় না। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন আমি কি বলতে চাচ্ছি। এই বিমান, আপনি টরন্টো যান, নিউ ইয়র্ক যান, লন্ডন যান, ইউরোপের বিভিন্ন গন্তব্যে যান, সাধারণত এই সমস্ত গন্তব্যে যখন যায় তখন ওই প্যাসেঞ্জার যারা তাদেরকে বিনোদনের জন্য ভালো ভালো খাদ্য পানীয় এগুলো যদি না দেওয়া হয় তাহলে পাবলিক কিন্তু ওই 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 এয়ারলাইনে ওঠে না ওঠে না। অর্থাৎ প্যাসেঞ্জারকে খুশি করার জন্য তাদের মনোরঞ্জন করতে হয়। এদিক দিয়ে আরব দেশগুলার যে বিমান সংস্থাগুলো আছে না, তারা কিন্তু মানে একেবারে দুর্দান্ত রকমভাবে স্মার্ট এবং চালু। তারা কিন্তু হারাম হালাল এগুলো একেবারেই গণ্য করে না। এ পর্যন্ত আমি বাংলাদেশের ঢাকা থেকে মনে করেন যে এমিরেটস, তারপরে কাতার, এই দুইটা এয়ারলাইন্সে আমি কানাডা, আমেরিকার বিভিন্ন গন্তব্যে বেশ কয়েকবার গেছি বেশ কয়েকবার গেছি। মজার বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে যখন মনে করেন এমিরেটস ওরা তো দুবাইতে গিয়ে ইয়ে করে, ট্রানজিট করে, আর কাতার হচ্ছে দোহাতে গিয়ে করে, তাই না? তো বাংলাদেশ থেকে যখন কাতার অথবা দোহা পর্যন্ত যায় তখন তো বাংলাদেশের মানে ওই যে কাতার এয়ারলাইন্স অথবা এমিরেটসে প্যাসেঞ্জার থাকে নাইনটি নাইন পার্সেন্ট বাঙালি, যারা নাকি ওখানে কাজ টাজ করতে যাবে, মানে বাংলাদেশের লোক। তো ওখানে খাদ্য টাদ্য এটা ওটা দেয়, বাট ওখানে কিন্তু ওই যে হারাম খাবার, হারাম পানীয় মানে মাল, যেটাকে আমরা খার বাংলা বলি মাল, তাই না? ওখানে কিন্তু হুইস্কি, বিয়ার বা ওয়াইন টোয়াইন এগুলো কোনো কিছুই দেয় না। ওই যে কোকা কোলা টোলা এগুলো দেয়, পেপসি, এই এই পর্যন্ত। কিন্তু যখন ওই যে দুবাই থেকে বা ওই যে দোহা থেকে যখন ওই পশ্চিমা দেশের গন্তব্যে, অর্থাৎ টরন্টো অথবা মনে করেন যে মন্ট্রিয়াল অথবা নিউ ইয়র্কের উদ্দেশ্যে যখন রওনা দেয় ওই এমিরেটস অথবা কাতার এয়ারলাইন্স, এইবার কিন্তু ভাই প্যাসেঞ্জার কিন্তু আর একেবারে শতকরা এক দুইজন হয়তো বাংলাদেশের মানুষ থাকে, আর বাকিগুলাই তো হয় ওই দেশের না, মানে পশ্চিমা দেশের লোকজন অথবা আরবের লোকজন এরকম। এইবার কিন্তু এর মধ্যে কিন্তু আর হারাম হালালের বিচার থাকে না। আপনি যদি ইকোনমি শ্রেণীতেও বসেন, আপনি যতবার আপনি হুইস্কি চাইবেন, যতবার আপনি মদ চাইবেন, যতবার আপনি বিয়ার চাইবেন, দিবে, একবার অকাতরে দিবে, আমি দেখছি। তবে হ্যাঁ, সেই জায়গার যে বিয়ারের ক্যানগুলা ছোট ছোট ভাই, এক ঢোক বা দুই ঢোক দিলেই ফুরায় যায়। আবার মনে করেন যে ওই হুইস্কি যদি দেয়, একেবারে দামি হুইস্কিও কিন্তু দেয়, যেমন দামি হুইস্কির মধ্যে মনে করেন যে মোটামুটি দামি, একেবারে খুব বেশি দামি না, জ্যাক ড্যানিয়েল, হ্যাঁ হেনেসি কোম্পানির আমেরিকার জ্যাক ড্যানিয়েল ছোট্ট বোতল দেয়, ছোট্ট বোতল মানে এক পেগ, এর বেশি দেয় না। কিন্তু অসুবিধে কি, আপনি এক পেগ নিলেন, খাইলেন, পরে আবার চাইলেন। এখন এমনও মানে হতে পারে যে যেমন আপনি বসে আছেন, চাইলেন, দিয়ে গেল, তা সবসময় তো আর আপনি পাশ দিয়ে যাচ্ছে চাইতে পারেন না, লজ্জা লাগে। তখন আপনি উঠে গিয়ে ওই যে পিছনে, বিমানের পিছনে যেখানে এদের খাদ্য খাবার টাবার রাখে না, যে এয়ার হোস্টেস থাকে দাঁড়ায় টাড়ায়, ওই জায়গায় গেলেন, ওই জায়গায় গিয়ে দিয়ে আপনি চান, যতবার চান ততবার দিবে, একেবারে না করবে না, কারণ প্যাসেঞ্জারকে তারা খুশি রাখতে চায়। অথচ এই বাংলাদেশ বিমান এইটা হলো কমপ্লিটলি নিরামিষ, বুঝছেন? আপনি নিউ ইয়র্কের ফ্লাইটে যান অথবা আপনি টরন্টো ফ্লাইটে যান অথবা ইউরোপের কোনো গন্তব্যে যান, তো কি হচ্ছে, যেমন টরন্টো ফ্লাইটে আমি তো একবার গেছি, ঢাকা টরন্টো ফ্লাইটে আমি একবার গেছি, গিয়ে ওই যে ইস্তাম্বুলে দুই ঘন্টা থামে, নামতে টামতে দেয় না। যাই হোক, ভাবলাম যে বাংলাদেশের বিমান টাকাটা খরচ করব, বাংলাদেশ বিমানই ফাঁক, অসুবিধা কি, মানে দেশপ্রেমের একটা পরাকাষ্ঠা দেখালাম। ভাই এই যাত্রা যে এত বিরক্তিকর হবে এইটা তো ভাই কল্পনা করি না। দামও বেশি, বিমানের টিকিটের দামও বেশি, ভাই কিছুই দেয় না ভাই, পানিও ঠিক মতো দেয় না, তারপরে কোক টোক এর বাইরে আর অন্য কিছু দেয় না। কিন্তু ওই সমস্ত দেশে যে সমস্ত মমিন মুসলমানরা বাংলাদেশে যায়, বাংলাদেশে তো ব্যাপকভাবে সে আল্লাহ বিল্লাহ সুবহান আল্লাহ হারাম হালাল নিয়ে মহাব্যস্ত থাকে। বাট ওই দেশে যখন প্যাসেঞ্জার যাওয়া শুরু করে তখন বোঝা যায় যে এই হারাম আর হালাল কত বেঁচে চলে আর কি।
তো মোদ্দা কথা হচ্ছে বাংলাদেশ বিমান কিন্তু আপনাকে ওই হুইস্কি, বিয়ার অথবা এগুলো দেয় না। চিন্তা করে দেখেন, আমি জানি না সৌদি আরবের এয়ারলাইন্সে কী করে না করে, তবে কাতার এয়ারলাইন্স অথবা এমিরেটস এরা যখন দেয় তখন সৌদি এয়ারলাইন্সে নিশ্চিতভাবেই মাল সরবরাহ করে, এর থেকে কোনো সন্দেহ নাই। নিশ্চয়ই আবার দর্শক শ্রোতাদের মধ্যে কেউ কেউ হয়তো মন্তব্য করবে যে দেয় কিনা। যাই হোক, এখন আসল কথা হচ্ছে যে এই যে সৌদি আরব এখন অলরেডি তাহলে মদ বিক্রি এবং পান করার একেবারে ঢালাও অনুমতি তাদের দিচ্ছে। আমি জানি না মক্কা নগরীর কাবার আশেপাশে এই অনুমতি থাকবে কিনা, অথবা মদিনার মসজিদে নব্বীর আশেপাশে এই অনুমতি থাকবে কিনা। হয়তো ওই জায়গায় নিষিদ্ধ থাকবে, বাট অন্যান্য জায়গায় তো মাল খাবে না। তো বাংলাদেশের হাজিরা যখন হজ করতে যাবে, তারা এই যখন দেখবে যে এইরকম সৌদি আরবের লোকজন মাল খেয়ে টাল হয়ে রাস্তাঘাটে ঘোরে, তখন কী ধরনের পরিস্থিতির সম্মুখীন হবে কে জানে। তবে একদিক দিয়ে হিসাব করলে সালমা Mohammad Bin Salman একেবারে খারাপ কিছু বলছে সেটা আমার কাছে মনে হয় না। আমি কোরআন হাদিস ঘেটে তো দেখছি, ওখানে বলছে যে ওই মানে নেশাযুক্ত নেশাযুক্ত দ্রব্য এগুলো পা এগুলো গ্রহণ করা হলো হারাম। তো আপনি মাল খাইলেন, মানে হুইস্কিও খাইলেন, তারপরে মনে করেন যে ওই বিয়ার খাইলেন বা ওয়াইন খাইলেন। আপনি বিয়ার বা ওয়াইন যদি খান অত সহজেই কিন্তু আপনি তাহলে মাতাল হবেন না, আদৌ আপনি হবেন না যদি আপনার নিয়ন্ত্রণ থাকে। তো হ্যাঁ, তো যদি আপনি মাতাল না হন তাহলে ওইটা তো আর আপনার কাছে নেশাযুক্ত না, তাই না? তাহলে তো এটা হালাল হতেই পারে, অন্তত এই যুক্তিতে তো হালাল হবে না, হবে তো। আবার হুইস্কি পান করার পরেও যদি আপনি নিয়ন্ত্রণ রাখতে পারেন, মাতাল না হন, নেশা না হয়, তাহলে এটাও হালাল। ইসলামী পরিভাষাকে কিন্তু রক্ষা করা যায়, ইসলামী বিধানকে রক্ষা করেই চলে। আবার হাদিসে আছে, হাদিসে আছে, আল্লাহ আল্লাহ নবী বলছে যারা এই জগতে মাল পান করবে না, ধর মাল না মানে মদ পান করবে, তারা বেহেশতে মদ পাবে না। তো বেহেশতে মদ পাবে না মানে কি? বেহেশতে মদ পাবে না মানে হচ্ছে ওই যে বাহাত্তর হুর পাবে বেহেশতে গেলে, তারপরে আকণ্ঠ মদ্য পান করার জন্য মদের নহর থাকবে, তাই না? এটা নিয়ে কিন্তু আমার অনেক দিন ধরে আমি চিন্তা করছি, আরে ভাই বেহেশতে যে জিনিস হালাল দুনিয়াতে হারাম হয় কেমন, এটা তো আমার মাথায় ঢোকে না। যাক, তারপরও হারাম, it's okay, হারাম। তো এখন মমিন মুসলমানরা কি বলবে জানেন, মানে সৌদি আরবের লোকজন, ঠিক আছে আমি বেহেশতে গিয়ে আমার মদের দরকার নাই, আমি অতএব এই দুনিয়াতে আমি সেটা পান করলাম। মানে এখানে নবী বলছে যে যে যারা নাকি দুনিয়াতে মাল পান কর মানে মদ পান করবে, তারা কিন্তু বেহেশতে মদ পাবে না। তো সৌদি আরবের লোকজনরা বলবে যে ঠিক আছে, আমার বেহেশতে মদের দরকার নেই। অর্থাৎ অন্য কথায় মানে মদ পান করলে আপনি যে বেহেশতে যাবেন না, দোজকে যাবেন, বিষয়টা এরকম না। জাস্ট ওই আইটেমটা আপনাকে আল্লাহ দিবে না। তো সৌদি আরবের লোকজন বলবে ঠিক আছে, বেহেশতে আমি মদ খাবো না। আর কেনই বা খাবে? আপনি আমি যারা নাকি মনে করেন যে এগুলো একটু হালকাভাবে চেখে টেকে দেখে আসি না, অনেকেই তো আসি আমরা, অনেক মমিন মুসলমানও আছে। তো আমি নিশ্চিত এরা কেউ কিন্তু বেহেশতে গিয়ে মদ দিলেও খাবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। কেন জানেন? কারণ হচ্ছে ভাই, দুনিয়াতে মাল খায়, মানে মদ খায়, হুইস্কি খায়, একটু হালকা মনে করেন নেশা টেশা হবে, একটু ঝুমঝুমা ঝুম, একটু মজা লাগবে, এই তো। এই জন্যেই তো এই জন্যেই তো ওই পানি বা দুধ না কিনে হাজার হাজার টাকা দিয়ে মদই বা হুইস্কি বা বিয়ার খায়, তাই তো ভাই। বেহেশতের যে মানে সর্বান্ত হুরার যে মদ, মানে সর্ব বা সুরা, ভাই ও খাইলে বলে কোনো নেশা টেশা হয় না, বুঝছেন? আল্লাহ রে, তুমি মহা মুশকিল। আরে যেটা খাইলে নেশাই হয় না সেটা খাবে কেন? কোন দুঃখে খাবে? খেয়ে দেয়ে কাম আছে, এসে বিশুদ্ধ পানি পান করবে, তাই না ভাই? দুই একবার খাইলে মনে করেন বেহেশতে আপনি গেলেন, গিয়ে যে দেখলেন যে এরকম সরাবন্ত হুরার সুরা বয়ে যাচ্ছে নহর, আপনি লোভ সামলাইতে পারলেন না, যে ভাবলেন যে না জানি কত খাবো, আচ্ছা ঠিক আছে খাইলেন, খাওয়ার পর কিছুই হয় না, পানির মতো দুধের মতো, তো আপনি তো বিরক্ত হবেন। আপনি তখন হয়তো ফেরেশতারে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতা, তুমি জ্যাক ড্যানিয়েল আনো, তুমি ব্ল্যাক লেবেল আনো, তুমি রেড লেবেল নিয়ে আসো, এগুলা কই এগুলা কই? আপনি বলতেই পারেন, এবং আমার ধারণা আপনি বলবেন, আমার ধারণা আপনি বলবেন। তো ইত্যাদি ইত্যাদি কারণে আমার মনে হয় যে Mohammad Bin Salman বলছে যে ঠিক আছে, সৌদি আরবের লোকজন বেহেশতে গিয়ে ওই যে নেশা মেশা হয় না, ওই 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 সর্ব ওই সুরা পান করবে না, আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা ওই বেহেশতের ওইটা খাবো না, যা খাওয়ার দুনিয়া থেকেই খেয়ে যাব। তাদের টাকা পয়সার অভাব নাই, আর দুনিয়ার তো একটা মজার জিনিস তারা খাবে না, কোথায় কি বেটে নাকি হারাম বলে এটা বন্ধ, এটা কোনো কথা হলো? তবে অনেকে বলবে যে এগুলো খেয়ে মাতলামি করে অমুক করে, এগুলো বাজে কথা। আপনি ইউরোপ, আমেরিকা অথবা কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশে যান, কেউ রাস্তায় কিন্তু এগুলো পান করে মাতলামি করে না, এবং প্রকাশ্যে এগুলো খাওয়াও যায় না। আর কেউ মাতলামি যদি করে ধরে নিয়ে সাথে সাথে হাজত বাস, বুঝছেন? এইগুলো মাতলামি করে কোথায় জানেন? এই বাংলাদেশে, এমনকি ভারতেও আমি নর্মালি আগে দেখতাম অনেকে বাইরে এসে মাতলামি টাতলামি করতো, কিন্তু সাম্প্রতিককালে দেখা যায় যে সেখানেও মাতলামি করে না। অর্থাৎ আইন যদি স্ট্রিক্টলি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু ওই ধরনের ফাজলামি হয় না। মদ খাওয়ার স্থান হলো বার, যান খান, সেখানে মাতলামি করেন, কেউ আপনার কিছু বলবে না, অথবা বাড়ি বসে খান, তাতেও কিছু বলবে না, কিন্তু রাস্তাঘাটে মাতলামি চলবে না, বুঝছেন না?
তা Mohammad Bin Salman হয়তো বলছে ঠিক আছে মদ বেহেশতে আমরা খাবো না, আমরা দুনিয়াতেই যা খাওয়ার খেয়ে যাই, একটু মজা টজা করি, তবে হ্যাঁ কঠোর আইন করে দিবে যে রাস্তায় মাতলামি করা যাবে না এবং একই সঙ্গে মদ পান করে ওই গাড়িও চালানো যাবে না, বোঝা গেছে। এবং আমি কিন্তু অনেক সময় এটা বলি যে বাংলাদেশে অন্তত আচ্ছা হুইস্কি বা মদ এটা দরকার নেই, জাস্ট যদি বিয়ারটাও বৈধ করে দিত তাহলে এই যে বাংলাদেশের তরুণ সমাজ এই যে এই কি ফেন্সিডিল মানে ডাইল, তারপরে যে ইয়াবা টিয়াবা আছে না, নানা রকম আজে বাজে যে নেশাগুলো করে, যেগুলো করলে এদের কিডনি তারপরে লিভার এগুলো ধ্বংস হয়ে যায়, এবং এই জন্যে কিন্তু এবং একই সঙ্গে যে হার্ট অ্যাটাকও করে বাংলাদেশে, যে হার্ট অ্যাটাক অথবা কিডনি নষ্ট অথবা লিভার নষ্ট, এই রোগগুলো একেবারে মহামারীর মতো ধারণ করছে ইয়াং পোলাপাইনদের মধ্যেও। এর কারণ কি? কারণ যে ইয়াবা খায়, তারপরে ফেন্সিডিল খায়। তো আজকে যদি বিয়ারটা বাংলাদেশে বৈধ করে দিত ভাই, এই যে প্রচারও করা লাগতো না, এই ইয়াবা আর ডাইল এগুলো কেউ খাইতো না জানেন, একেবারে গ্যারান্টেড। কিন্তু না, বাংলাদেশের মানুষ পণ করেছে তারা আরবের চাইতে বেশি আরব হবে, কারণ ইসলাম তো আসলে আরব কালচার, তাই না? ইসলাম তো আসলে কোনো ধর্ম না, ইসলাম হলো a complete code of life. এবং ইসলাম বেসিক্যালি আপনি যত বেশি আরব হতে পারবেন আপনি তত বড় মুসলমান, তাই না? এই জন্য জোব্বা পরতে হবে, আলখাল্লা পরতে হবে, দাড়ি রাখতে হবে, লম্বা লম্বা মাথায় পাগড়ি দিতে হবে, কি এটা তো আরব হওয়া, তাই না? তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমি জানি না অনেক কিছুই করছে বলছে, এখন যদি অন্তত এই বিয়ারটাও বাংলাদেশে বৈধ করে দিত তাহলে বাংলাদেশের যুব সমাজকে রক্ষা করতে পারতো। আমার কাছে এটাই মনে হয়, চিন্তা করতে পারে। এটা ছিল বক্তব্য, ধন্যবাদ।